রামপালের সবচেয়ে একটা ঐতিহ্যবাহী একমাত্র মহিলা কলেজ, সেই মহিলা কলেজের আপনি সভাপতি নির্বাচিত হয়েছেন এবং দায়িত্ব পেয়েছেন।
প্লিজ ভাই, কেউ কথা বলেন না।
এই কলেজে আসলে দীর্ঘদিন দেখেছি যে একা একচ্ছত্র আধিপত্য বিস্তার করেছে এবং কলেজের একজন অধ্যক্ষ, এবং তার কারণে আমরা কয়েকটা ইনভেস্টিগেশন করেছি যে পাঁচ বছর ধরে ওই হোস্টেলে একটা ছাত্রী থাকে না এবং তার বিরুদ্ধে ব্যাপক অনিয়ম রয়েছে, নিয়োগ বাণিজ্য থেকে শুরু করে স্বেচ্ছাচারিতা এবং অনেক শিক্ষকরা তাকে ওখানে হেনস্থার শিকার হয়েছে।
নিয়োগ বাণিজ্য, স্বেচ্ছাচারিতা।
এই ডকুমেন্টগুলো আমরা পেয়েছি। আপনি একজন সভাপতি হিসেবে আপনি এই বিষয়ে আসলে কতটা ভূমিকা রাখবেন এবং এই জায়গাটা কতটা কাজ করবেন বলে আশা করেন?
ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন আপনি। দেখুন, আমি আমি নিজেই শিক্ষক পরিবার সহ। আমার বাবা যশোর বোর্ডের ছত্রিশ বছর ইংলিশে বিষয়ের ইংরেজি বিষয়ের প্রধান শিক্ষক ছিলেন। উনি ফয়লা স্কুলের মাস্টার ছিলেন, বন্নি স্কুলের হেডমাস্টার ছিলেন, আপনার কালেখারবাড়ি স্কুলের প্রতিষ্ঠাতা হেডমাস্টার ছিলেন, এই উপজেলায় নিসপেন্ট স্কুলের বিসিআইসি সেখানে হেডমাস্টার ছিলেন, ইংলিশের প্রধান ছিলেন। আমার পিতা প্রায় তিপ্পান্ন বছর শিক্ষকতা করেছেন, উনি তেরো সালে মারা গেছেন। আমার আর এক মামা, উনি আপনার হলো বোর্ড স্কুলের হেডমাস্টার ছিলেন, মারা গেছেন আজমল মামা। আমার আর এক মামা আনসার মামা একশো বছর বয়স, উনি ফয়লা স্কুলের হেডমাস্টার ছিলেন, স্টার স্কুলের হেডমাস্টার ছিলেন, উনি এখনও বেঁচে আছেন। শিক্ষক পরিবারের সঙ্গে আমাকে শিক্ষা মন্ত্রণালয় থেকে এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে, যেখানে তালুকদার আব্দুল খালেক এই ঐতিহ্যবাহী সুন্দরবন মহিলা কলেজের আগে অ্যাডহক কমিটির চেয়ারম্যান ছিলেন, আমাকে মন্ত্রণালয়, শিক্ষা মন্ত্রণালয় এবং জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে এখানে নির্বাচিত করেছে। আমি সংশ্লিষ্ট মন্ত্রণালয়ের উপদেষ্টা বৃন্দ, শিক্ষা উপদেষ্টা এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর মহোদয় সবাইকে আমি কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাই। সেই হিসাবে আমি তিনটা মিটিং করেছি এখানে। দীর্ঘদিন ধরে এই কলেজে আপনি যেটা বলেছেন, বিশাল একটা মহিলা হোস্টেল রয়েছে, এখানে একটি ছাত্র নেই। আমি নিজে ভিজিট করেছি, চারবার আমি মিটিং করেছি, সমস্ত শিক্ষকদের নিয়ে, ছাত্রদেরকে নিয়ে আমি ওখানে চারবার মিটিং করেছি। আমি শনাক্ত করেছি সমস্যা, ছাত্রদের ছাত্রীদের সাথে কথা বলেছি, সকল শিক্ষকদের সাথে কথা বলেছি। দীর্ঘ সতেরো বছরের পুঞ্জীভূত সমস্যা, অনিয়ম, দুর্নীতি, এগুলো তো একদিনে আমি শেষ করি। তবে আমি শুরু করেছি। আমাদের যারা এতিম গরিব ছাত্র, তাদের লেখাপড়া করার জন্য যে তহবিল, সেটাও লুটপাট করা হয়েছে, রাজনৈতিকভাবে ব্যবহার করা হয়েছে। একটি ছাত্রকে একটা বিশাল হোস্টেলে থাকতে দেওয়া হয়। সাতাশটা দোকান রয়েছে, এই দোকানের ইনকাম দিয়ে কলেজের গরিব ছাত্রদেরকে লেখাপড়ার খরচ বহন করে সেখানে তাদেরকে দেওয়া হয়। অত্যন্ত ব্যথিত এবং দুঃখজনক, আমরা অনেক কষ্ট পেয়েছি। আমি এটা আমি সাথে সাথে আমি কলেজে পঞ্চাশ হাজার টাকা আমি ওই শিক্ষা প্রকল্প দেশনেত্রী বেগম খালেদা জিয়ার নামে আমরা এটা দান করেছি। তো আমি পর্যায়ক্রমে বাকি টাকাগুলো দিয়ে দেবো এখানে গরিব ছাত্রদের। আর অন্যদের যারা বিত্তশালী তাদেরকেও আমি আহ্বান করেছি, তারাও এই ফান্ডে টাকা দেবে।
খালেদা জিয়া বৃত্তি প্রকল্প, সেই প্রকল্পের মাধ্যমে যারা গরিব মেধাবী তাদেরকে আমরা লেখাপড়া করার জন্য সুযোগ সৃষ্টি করি। আমরা ওই দিন সাতাশ জন গরিব মেধাবী ছাত্রীদেরকে আমরা বৃত্তি দিচ্ছি, আপনারা দেখেন। এই অনিয়ম দুর্নীতিগুলো আমরা একবারে করতে পারবো না, শেষ করতে পারবো না। কিছুদিন পরে আমাদের যে প্রিন্সিপাল সাহেব তার মেয়াদ শেষ, চলে যাবে। আমরা সবার মতামত নিয়ে শান্তিপূর্ণভাবে কীভাবে এই ঐতিহ্যবাহী মহিলা কলেজটাকে গড়ে তোলা যায় সেই পরিবেশটা সৃষ্টি করার জন্য নির্দলীয়ভাবে শিক্ষাঙ্গনকে দলীয়করণ করা, সবাইকে নিয়ে চলা। আমাদেরকে শিক্ষাঙ্গন যদি আমরা দলীয়করণ করি আমরা সেটা চালাতে পারব না। দলীয়করণ রাজনীতির ঊর্ধ্বে রেখে এই কলেজটাকে যুগোপযোগী গুণগত শিক্ষার মান বৃদ্ধি করে ছাত্র শিক্ষকের সম্পর্ককে উল্লেখযোগ্যভাবে আরও কাছে এনে শিক্ষকদের সমস্যা, ছাত্রীদের সমস্যা রয়েছে, আমরা ডিসি মহোদয়ের সাথে কথা বলেছি, অনেক সমস্যা রয়েছে, লাইব্রেরির সমস্যা রয়েছে, মিলনায়তনের সমস্যা রয়েছে এবং আমাদের সাতাশটা দোকান ভাড়া যারা ভাড়া না দেবে তাদেরকে দোকান থেকে বের করে দেবে। কারণ শিক্ষা প্রতিষ্ঠানে থাকে।